গ্রুপ পর্ব আর সুপার এইটে উঠতে থাকা আফগানিস্তানকে টেনে মাটিতে নামিয়েছে সাউথ আফ্রিকা। প্রথমবারের মতো টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে উঠেছে প্রোটিয়ারা। কোনো ম্যাচ না হেরে জয়ের ধারা অব্যাহত রেখে প্রথমবারের মতো টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে উঠেছে তারা। দ্রুত ব্যাটিং করে আফগানিস্তানকে মাত্র ছাপ্পান্ন রানে অল আউট করে দিয়েছে দক্ষিণ আফ্রিকা। ভারতীয় আম্পায়ার নীতি মেলনের দুই আম্পায়ার্স কলের পর পট ভাঙ্গে আফগান ব্যাটিং লাইন আপের। ম্যাচে বাজে ব্যাটিং করেছেন হামাদুল্লাহ, ইব্রাহিম জামরাম, উমারচের নাবিরা। সেই সাথে দুই আম্পায়ার্স কল গিয়েছে আফগানিস্তানদের বিপক্ষে, তার জন্য সাউথ আফ্রিকার সামনে লক্ষ্য দাঁড়ায় সাতান্ন রানের। দক্ষিণ আফ্রিকার হয়ে চমৎকার বোলিংয়ের প্রদর্শনীও দেখিয়েছেন মার্কো ইয়ানসেন, নিয়েছেন তিন উইকেট। এছাড়াও তাবারলিন সামতি নিয়েছেন তিন উইকেট। এনরিক নোকি সহ দুজনই পেয়েছেন দুটি করে উইকেট।